আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রিপোর্টস। রিপোর্টগুলো সেলস এবং ইনভেন্টরি এবং সার্ভিস রিপোর্টগুলো কিভাবে জেনারেট হবে। আমরা যদি রিপোর্টে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো sales report, service report, inventory report এবং অ্যাক্টিভিটি ফিডস। তো প্রথমে আমি সেলস রিপোর্ট এবং সার্ভিস রিপোর্ট নিয়ে আলোচনা করব। সেলস রিপোর্টে যদি আমি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু পোর্শন অনুযায়ী সেলস রিপোর্টটাকে ক্যাটাগরাইজ করা হয়েছে। তো সেলস বাই ডেটে যদি আমরা যাই, এখানে আছে ডেইলি, উইকলি এবং মান্থলি রিপোর্ট। আবার এখানে চাইলে কাস্টম করেও আমরা কিন্তু সার্চ করতে পারি। আমরা যদি ডেইলিতে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যে সাতাশ তারিখে আমাদের টোটাল সেল কত, টোটাল প্রাইসটা ছিল এটা, আর এখানে ডিসকাউন্ট ছিল এত। ইনডিরেক্ট এক্সপেন্সের মধ্যে এই জিনিসগুলো পড়ে, যেমন V A T, reward use, rounding change, discount. Indirect ইনকামের মধ্যেও কিন্তু আবার এই জিনিসগুলো পড়ে, exclusive V A T, shipping, rounding change. Then V A T টোটালটা এখানে আমরা কাউন্ট করব। পেয়াবল টোটাল সবকিছু বাদ দেওয়ার পরে ক্লায়েন্ট বা কাস্টমার আমাকে যেটা পেমেন্ট করবে সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখাবে। তো টোটাল ছাব্বিশ থেকে দুই তারিখের মধ্যে এখানে আমাদের ফিল্টার করা হয়েছে। তো ছাব্বিশ থেকে দুই তারিখের মধ্যে আমাদের টোটাল পেয়াবল ছিল বা আমাকে আমি রিসিভ করেছি এক লাখ বত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং যার জন্য আমাদের স্টকে কস্টিং লেগেছে নিরানব্বই হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। তো সবকিছু বাদ দিয়ে আমার প্রত্যেকটা ডেটে প্রফিট কিন্তু আমরা ডে ওয়াইজ দেখতে পাচ্ছি যে আমাদের এই ডেটে কত প্রফিট হয়েছে এবং এটার পার্সেন্টেজ কত। আবার আমি যদি আরো ডিটেইল করে দেখতে চাই তাহলে এই সামারির উপরে ক্লিক করে আমরা ডিটেল সামারিতে ক্লিক করব, তাহলে এই ডেটের কতগুলো ইনভয়েস আছে পার ইনভয়েস ওয়াইজও কিন্তু আমরা প্রফিটটা এখান থেকে দেখতে পারবো। আবার আমরা যদি এখানে ক্লিক করে তো ক্যাশিয়ার অনুযায়ী কিন্তু আমরা দেখতে পারবো যে কোন ক্যাশিয়ার কত সেল করেছে। আবার যদি আমরা রিপোর্টে যাই, আমরা সেলস বাই সেলসম্যান রিপোর্টটাও জেনারেট করতে পারবো। এখানে সেলসম্যান নেম দিয়ে কিন্তু আমরা এটা দেখতে পারবো যে কোন সেলসম্যান এখান থেকে কত সেল করেছে। এছাড়াও আমাদের এখানে আছে সেলস বাই কাস্টমার, কোন কাস্টমারের থেকে আমরা বা কোন কাস্টমারের কাছে আমরা কত সেল করেছি সেটাও কিন্তু এখানে আমাদের দেখাবে ইন্ডিভিজুয়ালি, এবং তাদের পেমেন্ট অ্যামাউন্টটা, তাদের ডিরেক্ট এক্সপেন্স, পেয়াবল টোটালটা কত ছিল, V A T total, indirect income, expense সব কিন্তু এখানে ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে। আবার এখানে যদি আমরা যাই পেমেন্ট রিসিভ বাই টাইপ, আমরা ক্যাশে কত রিসিভ করলাম, বিকাশে কত রিসিভ করলাম, কার্ডে কত রিসিভ করলাম, সব কিন্তু এখানে ব্রেকডাউনে চলে আসবে। এবং এখানে আমরা ক্যালেন্ডার করেও দেখতে পারবো যে আজকে আমরা কি করেছি, আজকে আমাদের কোনো পেমেন্ট রিসিভ নাই, গতকালকে আমাদের কি কোনো পেমেন্ট রিসিভ আছে, গতকালকে ক্যাশ আছে, আমরা ক্যাশ রিসিভ করেছি এত টাকা। এই সপ্তাহে বা এই মাসে আমরা কেমন করেছি, আমরা কিন্তু বিকাশের পেমেন্ট এই সপ্তাহে নিয়েছি তিরিশ হাজার টাকা। তো সবকিছু মিলিয়ে কিন্তু এখান থেকে আমরা এই রিপোর্টগুলো দেখতে পাবো। আবার এইখানে সেলস বাই প্রোডাক্টও আছে, আমরা চাইলে টাইপটা সিলেক্ট করতে পারি সেলস ওনলি, বা আমরা যদি অলে ক্লিক করি তাহলে সব রিপোর্টগুলো পাবো। ক্যাটাগরি ওয়াইজ যদি সার্চ করি তাহলেও আমরা পাবো এখান থেকে। এক নজরে আগে দেখে নিই প্রোডাক্ট ইনফো। এখানে প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে এই প্রোডাক্ট কত টাকার সেল হয়েছে এবং টোটাল কতগুলো কোয়ান্টিটি সেল হয়েছে, রিফান্ড হয়েছে কিনা, এই প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট কত গিয়েছে, টোটাল সেলটা কত ছিল এই প্রোডাক্টের এবং এই প্রোডাক্টটা আমার কিনতে কত টাকা খরচ হয়েছে, এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। টোটাল কস্টটা এখানে দেখাচ্ছে যে পার প্রোডাক্ট যদি পঁয়তাল্লিশ হাজার হয়, তো আমি কোয়ান্টিটি সেল করেছি দুইটা, আমার টোটাল কস্ট হয়েছে নব্বই হাজার, তো প্রফিট হয়েছে আমার কত, তিরিশ হাজার টাকা, বা এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টই এভাবে আমরা দেখতে পারবো। আমরা যদি ডিটেলস সামারিতে ক্লিক করি তাহলে কিন্তু আমরা ব্রেকডাউনটা পাবো, কোন দিনে কত প্রোডাক্ট কিভাবে সেল হয়েছে। এখানে আমরা সার্চ করতে পারবো ক্যাটাগরি ওয়াইজও যে ড্রিঙ্কস ক্যাটাগরি কবে কবে সেল হয়েছে, এখানে কিন্তু চলে এসেছে সাতাশ তারিখ, আঠাশ তারিখ। ড্রিঙ্কস ক্যাটাগরির মধ্যে কি আছে, সেটা আছে ফান্টা আড়াইশো এম এল। যদি আরও প্রোডাক্ট থাকে তাহলে আরও প্রোডাক্ট এখানে শো করবে, কোনো প্রবলেম হবে না। আমরা যদি প্রোডাক্ট নেম দিয়েও সার্চ করি তাহলেও কিন্তু আমাদের সামনে এটা ভিজিবল হবে। আমরা ফান্টা লিখে সার্চ করলাম, এটা কিন্তু চলে আসলো। এটা ছিল হচ্ছে সেলস রিপোর্টের কিছু পোর্শন, এবং এখানে আরেকটা রিপোর্ট আছে সেলস বাই ক্যাটাগরি, যেটা আমরা ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে পারবো। এখানে যদি আমরা, এখানে আছে display category, drinks category, iPhone ক্যাটাগরির মধ্যে পড়ে টি শার্ট। এখানে যদি আমরা ক্যাটাগরি ওয়াইজ সার্চ করতে চাই যে টি শার্টে আমরা কতগুলো সেল করেছি, এগুলো কিন্তু আমাদের এখানে ইন্ডিভিজুয়ালি দেখাবে যে এই দিনে ছাব্বিশ থেকে দুই তারিখের মধ্যে আমি সাতটা কোয়ান্টিটি সেল করেছি টি শার্ট, যার ভ্যালু ছিল চব্বিশশো এবং কস্ট ছিল সতেরোশো পঞ্চাশ, প্রফিটটা ছিল ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা এই রিপোর্টগুলো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আবার যদি আমরা দেখি sales by cash register, then আমরা জেনারেট রিপোর্টে ক্লিক করব। এখানে কিন্তু কি কি আছে, সেলস ডেটটা আছে, ইনভয়েস নাম্বারটা আছে, কাস্টমার নেমটা আছে, পার্টিকুলার বা এখানে প্রোডাক্ট নেমটা আছে, কোয়ান্টিটি আছে, ইউনিট প্রাইস, টোটাল, ডেবিট এবং ক্রেডিটটাও কিন্তু আমরা এখান থেকে খুব ইজিলি দেখতে পারবো। দেন আমরা চাইলে এটাকে প্রিন্ট করতে পারবো পিডিএফ, এ ফোরে আবার প্রিন্ট পাঠাতেও পারবো, আবার আমরা এখান থেকে এক্সেল রিপোর্টটাও কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবো। এটা ছিল সেলস রিপোর্টের টোটাল পোর্শন। এখন যদি আমরা সার্ভিস রিপোর্টটা দেখি, সার্ভিস রিপোর্টটার মধ্যে কি আছে, সার্ভিস বাই স্ট্যাটাস, একটা স্ট্যাটাস অনুযায়ী আমরা কিন্তু এখানে রিপোর্ট জেনারেট করতে পারি।
এই ইনভয়েস হয়েছে আমার কত, আট হাজার নয়শো টাকা। অ্যামাউন্ট ডিউ, কোনো ডিউ নাই। এবার আমরা সেলস বাই টেকনিশিয়ান যদি একটু দেখি, এখানে কিন্তু আমাদের একটা ডেটা আছে, টেকনিশিয়ান হচ্ছে জুবাইর আলম। সো এখানে কিন্তু ওইটা শো করবে। সার্ভিস টিকিটস ক্রিয়েটেড, এটা যদি আমি ইনভয়েসে ক্লিক করি, জেনারেট রিপোর্টে ক্লিক করলে কিন্তু পাবো। সো এই জায়গাতে সার্ভিস রিপোর্টটা আমরা খুব সহজেই মনিটর করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।